আমি সুজয় বলছি। আমি আপনাদের সেই পাহারাদার, যে পাহারাদার রাতে জেগে গ্রামবাসীদের মাঝে মাঝে হেঁকে বলে সজাগ রহ। আমিও আপনাদের সেরকম প্রয়োজনীয় কথা মনে করে দেবার জন্যে আছি। আজকে আমি বলতে এসেছি 2025-এর মার্চ মাস শেষ হয়ে গেছে, অর্থাৎ 2024-25 ফিনান্সিয়াল ইয়ার শেষ হয়েছে। এবার এই ফিনান্সিয়াল ইয়ারের ট্যাক্স দিতে হবে 25-26 অ্যাসেসমেন্ট ইয়ারে। অনেকের ধারণা 12 লাখ টাকা পর্যন্ত দিতে হবে না, সেটা কিন্তু এবছরে না, সেটা আগামী ফিনান্সিয়াল ইয়ার অর্থাৎ 25-26 ফিনান্সিয়াল ইয়ারের জন্যে প্রযোজ্য। 12 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স দিতে হবে না। সেই আনন্দে অনেকে হয়তো ভাবছেন আমাকে রিটার্ন ফাইল করতে হবে না। এই ভুলটা করবেন না, নোটিশ খাবেন। এখন 2 নম্বর কথা হচ্ছে কবে এই ফাইল করতে হবে, কবে রিটার্ন সাবমিট করতে হবে। খুব সোজা কথা, 31শে জুলাই 2025-এর ভিতর নর্মাল কোর্সে আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। যাদের অডিট করতে হয় তাদের ক্ষেত্রে 31শে অক্টোবর 2025 হচ্ছে টার্গেট ডেট। এবার প্রশ্ন, আপনি যারা নর্মাল লোক, যাদের অডিট করতে হয় না, তারা জুলাইয়ের ভিতর যদি সাবমিট না করতে পারি তাহলে কি কনসিকোয়েন্স হবে? তার ব্যবস্থা হচ্ছে বিলেটেড বা বিলম্বিত রিটার্ন সাবমিট করার ডেট হচ্ছে 31শে ডিসেম্বর 2025। সেক্ষেত্রে কয়েকটি কন্ডিশান আছে। এক হচ্ছে 31শে জুলাইয়ের ভিতর যদি আপনি সাবমিট করতে না পারেন তাহলে আপনি কিন্তু ওল্ড রিজিমের আন্ডারে আর ট্যাক্স ফাইল করতে পারবেন না, আপনাকে নিউ ট্যাক্স রিজিমে ট্যাক্স ফাইল করতে হবে। আর কি অসুবিধা আছে? আপনি বিলেটেড ট্যাক্স রিটার্নের জন্যে আপনার কতগুলো শাস্তি আছে। কি? এক হচ্ছে পেনাল্টি দিতে হবে, দুই হচ্ছে আপনার ডিউ ট্যাক্সের উপর মাসিক 1% হারে ইন্টারেস্ট দিতে হবে। দুই, এবার আমরা আলোচনা করব কাদের ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে।
প্রথম হচ্ছে, একেবারে নিচের থেকে শুরু করি, খুব কম আয়, 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা বছর হয়তো যার এরকম আয়, যাদের ট্যাক্স কোনোদিন দিতে হবে না, তাদের যদি টিডিএস কাটে, তার কারণ ব্যাংক এখন কিছু টাকার ফিক্সড ডিপোজিট থাকলেই টিডিএস কাটে। সেই টিডিএস যদি কাটে, কখনো 10% কাটে, প্যান জমা না দিলে 20% টিডিএস কাটে। সেই টিডিএস যদি কাটে তাহলে আপনাকে আইটিআর ফাইল করতে হবে, ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করে ওই টাকাটা রিফান্ডের ব্যবস্থা করতে হবে। তাহলে গরিব লোককেও করতে হবে। অনেকে বলছেন, আরে আমার তো ওই যে বলে ওল্ড রিজিমে 5 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স লাগবে না, রিবেট দেবে, তারপর নিউ রিজিমে 7 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্স লাগবে না, তাহলে আমাদের দিতে হবে না। না, এখানে একটু ভুল হচ্ছে, এখানে একটু ধারণার ভুল হচ্ছে। আপনি রিবেট পাবেন আগে আপনি তো ট্যাক্স ফাইল করলে তো তবে তো আপনাকে বিবেচনা করা হবে আপনি রিবেট পাবেন কি না। কারা না দিলে চলবে? যারা এক্সামশন লিমিটের নিচে আয় করেন। সেটা কারা? ধরুন ওল্ড রিজিমে 60 বছরের নিচে যারা, তাদের 2.5 লক্ষ টাকা পর্যন্ত এক্সামশন লিমিট। 60 থেকে 80 পর্যন্ত সিনিয়র সিটিজেনদের 3 লাখ টাকা পর্যন্ত এক্সামশন লিমিট। আর 80-র উপরে যারা সুপার সিনিয়র সিটিজেন তাদের 5 লক্ষ টাকা পর্যন্ত এক্সামশন লিমিট। এদের ক্ষেত্রে এবং নিউ রিজিমেও সকলের ক্ষেত্রে 3 লাখ টাকা পর্যন্ত এক্সামশন লিমিট। এর নিচে যাদের আয় এবং তাদের যদি কোনো টিডিএস ফেরতের ব্যাপার না থাকে তাহলে তাদের ট্যাক্স ফাইল না করলেও চলবে। কিন্তু এর উপরে যাদের আয় এই এক্সামশন লিমিটের 2.5 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য, এই আয় যদি করেন, এর বেশি আয় যদি করেন, তাহলে আপনাকে ট্যাক্স হয়তো দিতে হবে না, কিন্তু ট্যাক্স রিটার্ন ফাইল করতে হবে। এটা ভুলবেন না, এটা মনে রাখবেন। Income tax slab, ইনকাম ট্যাক্স স্ল্যাব মোটামুটি এবছরে তেমন কোনো চেঞ্জ নেই। ওল্ড রিজিম অনেক ডিডাকশান আছে, কিন্তু ট্যাক্স রেট একটু বেশি। নিউ রিজিমে স্ট্যান্ডার্ড ডিডাকশান ছাড়া মোটামুটি আর কোনো কমন ডিডাকশান নেই, কিন্তু ট্যাক্স রেট এখানে অনেকটা কম। এবং সরকার বলতে চাইছে আগামী দিন এটাই ডিফল্ট ট্যাক্স রিজিম হবে, ধীরে ধীরে ওল্ড রিজিমটা বন্ধ হয়ে যাবে। তাহলে এই ট্যাক্স রেটটা তেমন কোনো চেঞ্জ হয়নি, শুধু স্ট্যান্ডার্ড ডিডাকশানটা আগে যেটা ছিল 50,000, সেটা এই ফিনান্সিয়াল ইয়ারে, যে ইয়ারে আমরা ট্যাক্স ফাইল করব, সেটা হয়েছে 75,000। সেটা ওল্ড রিজিমেও এই বেনিফিটটা 75,000 পাবে, নিউ রিজিমেও 75,000 টাকা বেনিফিট পাবে। এবং এই ট্যাক্সের স্ট্রাকচারটা আমি অ্যানেক্সার হিসেবে এই ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি, আপনারা পজ করে দেখে নেবেন। আমি আপনাদের সুজয়, আমার ইউটিউব চ্যানেলের নাম সুজয় দে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের, আর আপনাদের মতামত কমেন্টে জানান। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা নিচে লাল সাবস্ক্রিপশান বাটনটা হিট করে দিন এবং অল নোটিফিকেশান বেলটা বাজিয়ে দিন, যাতে আমার এই রকম প্রয়োজনীয় ভিডিও আপনারা সময় মতো পেতে পারেন। এবার বলছি, হুড়োহুড়ি করবেন না। এপ্রিল পড়ে গেছে বলেই ট্যাক্স ফাইল করতে হবে এরকম নয়। বিশেষত চাকরিজীবী, পেনশনার, এদের ক্ষেত্রে 16 এবং যারা ইন্টারেস্ট ইনকাম করেন বা রেন্ট থেকে ইনকাম করেন তাদের 16A পেতে কিন্তু জুনের মাঝামাঝি হয়ে যাবে। সেই জন্যে এখনই ট্যাক্স ফাইল করবেন না, তাতে মিসম্যাচ হতে পারে, তাতে ভুলভ্রান্তি থেকে যেতে পারে। আপনারা অন্তত 15 জুনের পরে ফাইল করুন। নেক্সট হচ্ছে, আপনারা ট্যাক্স ফাইল করবার আগে 15 জুনের পরে যখন 26AS এবং AIS annual information সিস্টেমে ইনকাম ট্যাক্সের সার্ভারে এই দুটো পোর্টালে যে আপডেটেড পজিশানটা নোট ডাউন করে নিন, যে সেখানে আপনার কত টাকা ইনকাম দেখাচ্ছে এবং কত টাকা টিডিএস বা ট্যাক্স কাটা হয়েছে, সেইটা আগে দেখে নিন। তার কারণ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট হচ্ছে একটা অ্যাপেক্স এবং স্ট্যাটুটারি সেন্টার, তারা যে রিপোর্টিং করছে সেটা ধরে নেব সঠিক। অতএব আমি যদি তার থেকে কম রিপোর্টিং করি তাহলে তারা কোশ্চেন করবে, বলবে আমাদের এখানে সার্ভারে দেখাচ্ছে তোমার ইনকাম এত, তোমার টিডিএস এত কাটা হয়েছে, তুমি তোমার রিটার্নে তার থেকে কম দেখাচ্ছ কেন? আপনাকে নোটিশ ধরাবে। আর এই নোটিশ ধরালে আপনাকে জাস্টিফাই করতে হবে, তাদের খুশি করতে হবে, বোঝাতে হবে। সেই জন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে আপনি 26AS এবং ইনকাম ট্যাক্স পোর্টালে আর একটা ফিল্ড আছে AIS, annual information system, সেই জায়গায় ঢুকে দেখে নিন যে কি বলছে, কত টাকা ইনকাম দেখাচ্ছে, কত টাকা আপনার ক্যাপিটাল গেনে ইনভেস্টমেন্ট দেখাচ্ছে, কত টাকা পারচেজ সেল ইত্যাদি দেখাচ্ছে, এগুলো সব দেখে নিন, চেক করে নিন ভালো করে, তারপরে আপনি সাবমিট করুন। এবার আপনি বলবেন আমরা কোন ফর্মটা ফিল আপ করব? আপনি যদি নিজে করেন, ফর্ম আছে অনেক, ITR 1 থেকে অনেকগুলো ফর্ম আছে। তবে আমাদের ইন্ডিভিজুয়াল যারা, আমরা তো সাধারণ, আমি তো আদানি আম্বানির কথা বলতে এখানে আসিনি, আমাদের মতো সাধারণ ইন্ডিভিজুয়াল, সাধারণ ব্যবসায়ীদের জন্যে আমি এসেছি। তাদের জন্যে ITR 1, ITR 2, ITR 3, ITR 4 প্রযোজ্য। সেটাও অ্যানেক্সারে ডিটেলে বলে দিয়েছি কারা কোনটা ব্যবহার করবেন, তাও মুখে একবার বলে দিচ্ছি যে আমার আপনার মতো সাধারণ পেনশনভোগী চাকুরিজীবী যাদের 50 লক্ষ টাকা বাৎসরিক আয়ের কম আয় এবং একটা হাউস প্রপার্টির বেশি নেই এবং কোনো ক্যাপিটাল গেইন নেই, অর্থাৎ শেয়ার মার্কেট, বাড়ি বিক্রি এসব নেই, তারা নিশ্চিন্তে ITR 1 form fill up করবেন। আর আমাদের মতো মানুষ, চাকরিজীবী, পেনশনভোগী, ইন্টারেস্ট থেকে ইনকাম, এই জাতীয় যারা, তাদের ইনকাম যদি 50 লক্ষ টাকার উপরে হয়, দুটো হাউস প্রপার্টি থাকে এবং তাদের যদি ক্যাপিটাল গেইন থাকে, যেটা আজকাল বেশিরভাগ চাকরিজীবী পেনশনার সকলেরই থাকে, হয় শেয়ার মার্কেটে নয় মিউচুয়াল ফান্ডে, সেই ক্যাপিটাল গেইন থেকে শর্ট টার্ম গেইন হোক লং টার্ম গেইন হোক, তা কিছু যদি হয় তাহলে কিন্তু ITR 2 fill up করতে হবে। আর ব্যবসায়ীদের, সাধারণ ব্যবসায়ীদের যদি ক্যাপিটাল গেইন না থাকে তাহলে ITR 3 আর ITR 4 তারা করবেন যাদের ক্যাপিটাল গেইন আছে এবং যারা তাদের টোটাল টার্ন ওভারের একটা শতাংশ ট্যাক্সেবল ইনকাম হিসেবে দেখাতে চান, তারা সেটা ITR 4 fill up করতে পারেন। এবং যারা আপনারা নিজেরা ফিল আপ করতে পারবেন না, এখন ফিল আপ করা অনলাইনে খুবই সহজ। ইনকাম ট্যাক্স ই ফাইলিং পোর্টালে গেলেই আপনি নাম রেজিস্ট্রি করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরেই লগ ইন করলেই টপাটপ সহজেই আপনি করতে পারবেন। আপনার বাড়িতে ছেলে মেয়ে নাতি নাতনি থাকলে একটু তাদের সাহায্য নিয়ে আপনি 15 মিনিট 1 ঘন্টার ভিতর কাজটা করে ফেলতে পারবেন, কাউকে পয়সা দিতে হবে না। আর যদি অন্যকে দেন তাহলে তাকে অবশ্যই বলবেন 31শে জুলাইয়ের ভিতর আপনার রিটার্ন ফাইল করতে, নতুবা আপনার হয়তো 10,000 টাকা রিফান্ড হওয়ার কথা, তখন সে যদি জুলাইতে না করে তাহলে তার উপর পেনাল্টি, ইন্টারেস্ট এইগুলো যোগ করে দেখা যাবে আপনার 10,000 টাকা পাওয়ার কথা পেলেন 8,000 টাকা, প্লাস সেই যে রিটার্ন ফাইল করছে তাকে 1-2 হাজার টাকা আবার দিতে হবে। কেউ কেউ আবার বলবে ওটা তো দিতে হবে, প্লাস যেটা রিফান্ড পেয়েছেন তার 20% দিতে হবে। অতএব এই ঝামেলাটা থাকে অন্যকে দিয়ে করালে। আবার আসবো ফিরে নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর আনন্দই হচ্ছে আল্লাহ, আনন্দই হচ্ছে ঈশ্বর।